আসসালামু আলাইকুম। আধুনিক, নিরাপদ এবং সাশ্রয়ী বাড়ির ডিজাইন ড্রয়িংয়ের বিশ্বস্ত প্রতিষ্ঠান Ahmad building design and কনসালটেন্সিতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি ইঞ্জিনিয়ার আনিস রহমান আপনাদের সাথে আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আর এটা হলো জাহিন কটেজ এবং এটা আমরা ডিজাইন করেছি ময়মনসিংহের ভালুকাতে। তো ময়মনসিংহের ভালুকাতে মিস্টার আমানুর সাহেবের জন্য আমরা এই ডিজাইনটা করেছি। মিস্টার আমানুর সাহেব দীর্ঘদিন ধরে আমাদের ফেসবুকে এবং ইউটিউবে আমাদের ভিডিওগুলো, আমাদের ডিজাইনগুলো দেখছিলেন এবং প্রতিটা ডিজাইনই ওনার অনেক বেশি পছন্দ হচ্ছিল। তো একদিন ফোন দিয়ে উনি জানালেন যে আমাদের ডিজাইনগুলো ওনার বেশ পছন্দ হচ্ছে, উনি একটা বাড়ির ডিজাইন ড্রয়িং করতে চান, উনি একটা গ্রামের বাড়িতে একটা ডুপ্লেক্স হাউস ডিজাইন করবেন। হ্যাঁ, তো তারও কিছুদিন পরে উনি আমাদের সাথে ডিজাইন করার জন্য ফাইনাল করেন এবং এই যে এই জাহিন কটেজটা আমাদের দিয়ে উনি ডিজাইন করান। হ্যাঁ, তো অত্যন্ত চমৎকার একটা ডিজাইন হয়েছে। উনি কিন্তু বেশ সবগুলো বিষয় উনি নিজে থেকে সিলেক্ট করে দিয়েছে। যেমন দেখেন এই যে আমাদের যে এই ডিজাইনটা, হ্যাঁ, এই যে এই অংশের যে এই ডিজাইনটা, হ্যাঁ, পেয়ার ফেস ডিজাইনের মতো, এবং এই যে সামনের এই পাশটা এবং পুরো এই পাশটা এখানে, হ্যাঁ, আমরা যে ডিজাইনটা করেছি এই ডিজাইনটা কিন্তু উনি সিলেক্ট করে দেয়া। হ্যাঁ, এবং এখানে যে এই যে কালো স্টেপটা, এটা কিন্তু ওনার সিলেক্ট করে দেয়া। এখানে পোর্টসের উপরে ভিতরের সাইডটা এটা ওনার সিলেক্ট করে দেয়া, এগুলা এই বিটগুলা ওনার সিলেক্ট করে দেয়া। হ্যাঁ, এবং এই যে ওনার এখানে যে গ্রিলের ডিজাইনটা, ব্যালকনি গ্রিলের ডিজাইনটা উপরে এবং নিচের যে কম্বিনেশন, এটাও ওনার মাধ্যমে ওনার নিজের পছন্দ করা। হ্যাঁ, এবং এই যে আরেকটা আছে জানালার যে সানশেডগুলো, হ্যাঁ, তো এই সানশেডগুলো কিন্তু উনি চয়েস করে দিয়েছেন যে আমার এভাবে দিতে হবে। হ্যাঁ, তো সব কিছু ওনার পছন্দ মতো করে আমরা করে দেওয়ার চেষ্টা করেছি। অনেকে আসলে সানসেটগুলো বা জানালাগুলো বক্স জানালা ব্যবহার করেন, উনি শুধু উপরে সানশেড ব্যবহার করেছেন। হ্যাঁ, তো এক একজনের পছন্দ এক এক রকম ভেরিয়েশন হয়ে থাকে। হ্যাঁ, তো উনি কিন্তু এইভাবে চয়েস করেছেন। তো যে কেউ আমাদের থেকে ডিজাইন করালে আমরা সর্বোচ্চ ক্লায়েন্টের প্রায়োরিটিটা দেওয়ার চেষ্টা করি, ওনার পছন্দ মতো আমরা কাজটা ওনাকে বোঝানোর চেষ্টা করি বা করার চেষ্টা করি আর কি। হ্যাঁ, তো এই হলো আমাদের এই জাহিন কটেজ, এটা হচ্ছে ময়মনসিংহের ভালুকায়। এবং এই যে হলো টপ ভিউ। হ্যাঁ, টপে আমরা মোটামুটি এরকম একটা ডিজাইন করেছি, যেটা মনোমুগ্ধকর একটা ডিজাইন পরিবেশ রেখে রাখার চেষ্টা করেছি। আর পুরো বিল্ডিংটা একটা হোয়াইট কম্বিনেশন রাখা হয়েছে, বেশিরভাগই হোয়াইট রাখা হয়েছে যাতে ওনার আসলে হোয়াইট কালারটা, হোয়াইটের মধ্যে ব্ল্যাকের একটা কম্বিনেশন উনি পছন্দ করেন আর কি। হ্যাঁ, তো এই হলো ওনার এই অবস্থা, ঠিক আছে। তো এই বিল্ডিংটা ওনার পছন্দ হয়েছে। তো চলেন আমরা আসলে ভিতরে ফ্লোর প্ল্যানটা দেখি। হ্যাঁ, তো ফ্লোর প্ল্যান দেখলে আমরা বিস্তারিত বুঝতে পারবো। তো আমরা ফ্লোর প্ল্যানে যদি চলে যাই, তার আগে আমরা ওনার ইয়াটা দেখাই। হ্যাঁ, যে এই হলো জাহিন কটেজ। হ্যাঁ, এই হলো জাহিন কটেজ।
এই জাহিন কটেজটা আমরা ডিজাইন করেছি, ভিলেজের নাম হলো বাতাজুরি, হ্যাঁ, ভালুকা ময়মনসিংহে আমরা ডিজাইন করেছি, মিস্টার আমানুর সাহেবের জন্য ডিজাইন করেছি। তো এই হলো ডিজাইনটা। হ্যাঁ, তো এই ধরনের যে কোনো বাড়ির ডিজাইন ড্রয়িংয়ের জন্য আপনারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনে দেখানো ইমেলে কিংবা মোবাইল নাম্বারে। এই নাম্বারে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো ডিজাইন ড্রয়িংয়ের জন্য দেশ এবং প্রবাস থেকে যে কেউ আমাদের সাথে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। এখন আমরা দেখব যে ভিতরে ফ্লোর প্ল্যানটা এবং আনুষঙ্গিক বিস্তারিত আমরা এখান থেকে দেখার চেষ্টা করব। দেখেন, প্রথমে কিন্তু আমরা এই যে এই ফ্লোর প্ল্যানটা, এটা কিন্তু আমরা ডিজাইন করেছিলাম ওনার জন্য। যেমন দেখেন ওখানে ওনার সামনে যে পোর্সটা, পোর্স, হ্যাঁ, পোর্স থেকে আমরা যদি ভিতরে যাই তাহলে এটা এখানে একটা ড্রয়িং রুম রাখা হয়েছে এবং ড্রয়িং রুমের পাশেই একটা গেস্ট বেড রাখা হয়েছে। হ্যাঁ, তো এটা মূলত গেস্ট বেড রাখা হয়েছে এবং এর অপোজিটে আছে একটা মাস্টার বেড। তো এই হলো মাস্টার বেড এবং এই পাশে হলো গেস্ট বেড। ড্রয়িং রুমের তো পরেই এখানে আমাদের ডাইনিংয়ের ব্যবস্থা রাখা হয়েছিল এবং এই পাশে একটা টয়লেট এবং এই পাশে ছিল একটা টয়লেট। হ্যাঁ, তো এর অপোজিটে দুইটা রুম ছিল, ঠিক আছে, এবং এখানে একটা ইউশেপ স্টিয়ার, হ্যাঁ, বা তিনটানে যে সিঁড়িটা সেটা ছিল এবং সিঁড়ির এই নিচে অংশটায় আমাদের ছিল হলো কিচেনটা। হ্যাঁ, তো এটা ছিল আমাদের প্রথম ওনার পছন্দ ওই প্ল্যানটা। তো পরবর্তীতে উনি আবার একটু চেঞ্জ করে ফেলেছেন, চেঞ্জ করে এই প্ল্যানটা আমরা করেছি, যেটা হলো ওনার এই প্ল্যানটা আমরা করেছি যেখানে উনি যে কোনো একটা রুম ছেড়ে দিচ্ছে, কারণ উনি সিঁড়ির নিচে কিচেন দেওয়াচ্ছে, সিঁড়ির নিচে এখানে ডাইনিং থাকলে এখান দিয়ে আলুর বাতাসটা আসবে এবং এই জন্য উনি আসলে ডাইনিং ড্রয়িং স্পেসটা পুরো ওপেন রেখেছে, এই মাথা থেকে এই মাথা পর্যন্ত পুরোটা ওপেন রেখেছে। তো একটা বড় ড্রয়িং ডাইনিং স্পেস হচ্ছে এবং এই দিক দিয়ে উনি এই রুমটাকে উনি কিচেন রুম করে ফেলেছে এবং এই যে এই পাশে ওনার জায়গা আছে, তো এই দিক দিয়ে একটা গেট দরজা রেখেছে, যেদিক দিয়ে আসলে মহিলারা এদিক দিয়ে এই কিচেন রুমে তো বেশি করে রান্না হবে না, যেহেতু গ্রামের বাড়ি, তো বাইরেও ওনারা রান্না বান্না করতে পারবে এবং এদিক দিয়ে ভিতরে আসবে এবং মহিলারা যাতে এই যে মেন গেট ফেস না করতে হয় এই জন্য এদিক দিয়ে গেট রাখা হয়েছে, ওরা এদিক দিয়ে আসবে এবং এখানে মহিলাদের জন্য আলাদা একটা ডাইনিং টেবিলের ব্যবস্থা হয়েছে বা ডাইনিং স্পেস পাবে। হ্যাঁ, তো বড় একটা রুমের মধ্যে কিচেন প্লাস ডাইনিং বলা যেতে পারে এখানে। হ্যাঁ, তো এটা আসলে গ্রাম বাড়ির মহিলাদের জন্য আলাদা স্পেস করে রাখা হয়েছে। তো আপনার ডিজাইন যে এরকম হতে হবে বিষয়টা কিন্তু এরকম নয়। তো এই ধরনের যে কোনো বাড়ির ডিজাইনের জন্য, মানে এই বাড়িটা ডিজাইনের জন্য আপনার প্রয়োজন হবে 37 ফিট 8 ইঞ্চি জায়গা প্রস্থতে এবং সামনে পিছনে প্রয়োজন হবে আবার 28 ফিট 2 ইঞ্চি শুধু মূল বিল্ডিংটার জন্য, তার সাথে আবার আমাদের ব্যালকনিটা যুক্ত হবে। হ্যাঁ, তো এখানে দেখেন আমরা বাড়ির রুমগুলো ছিল 12 ফিট বা পিছনের রুমগুলো ছিল, কিচেনটা ছিল 12 ফিট বাই 11 ফিট এবং এই রুমটা 12 ফিট বাই 11 ফিট এবং আমাদের সামনে যে রুমগুলো এগুলো 12 ফিট বাই 11 ফিট এবং 12 ফিট বাই 11 ফিট রুমগুলো রাখা হয়েছে। এতটা বড় না আবার খুব একটা ছোটও না, ওইভাবে রাখা হয়েছে। হ্যাঁ, তো ওনার কিন্তু এই যে এখানে 12 ফিট বাই 18 ফিটের একটা ড্রয়িং কাম ডাইনিং স্পেস রাখা হয়েছে এবং সামনে যে ব্যালকনিগুলো নেওয়া হয়েছে 9 ফিট বাই 3 ফিটের ব্যালকনিগুলো রাখা হয়েছে। তো এই ধরনের যে কোনো বাড়ির ডিজাইন ড্রয়িংয়ের জন্য কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনে দেখানো এই যে নাম্বারে। হ্যাঁ, এই নাম্বারে দেশ এবং প্রবাস থেকে যে কেউ আমাদের সাথে যোগাযোগ করে খুবই সাশ্রয়ী খরচে আমাদের থেকে ডিজাইন করে নিতে পারেন। আমরা সারা বাংলাদেশে ডিজাইন ড্রয়িং করে থাকি এবং এখন পর্যন্ত আমরা বাংলাদেশের প্রায় 42টির উপর জেলার মধ্যে ডিজাইন ড্রয়িং করেছি।
So আজকে এই পর্যন্তই। Thanks for watching. Please subscribe and stay connected. Thank you.